সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় এবং প্রতিরক্ষা মহলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ভারত কি নিজের স্টেলথ এবং আন্তঃমহাদেশীয় সক্ষমতা সম্পন্ন বোম্বার বিমান তৈরি করতে চলেছে? ULRSA অর্থাৎ ultra long range strike aircraft নামের একটি সম্ভাব্য স্ট্র্যাটেজিক বোম্বার প্রকল্পের কথা বিভিন্ন আনুষ্ঠানিক সূত্রে উঠে এসেছে। এই ধরনের বিমান তৈরি হলে এটি ভারতীয় বায়ুসেনার জন্য একটি ঐতিহাসিক মাইলফলক হবে, কারণ এটি পারমাণবিক অথবা প্রচলিত অস্ত্র নিয়ে 12,000 কিলোমিটারের বেশি দূরত্বে শত্রু ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম হবে। এই ধারণার পেছনে কৌশলগত যুক্তি রয়েছে। একটি আন্তঃমহাদেশীয় বোম্বার বিমান ভারতকে শুধু প্রতিবেশী দেশ নয়, বরং পূর্ব এশিয়া, ইউরোপ বা আফ্রিকা পর্যন্ত নিজেদের প্রতিরোধ ক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে, তাও ব্যালিস্টিক মিসাইল বা বিদেশি ঘাঁটির ওপর নির্ভর না করেই। চলুন এখন ULRS এর ব্যাপারে বিস্তারিত জানার চেষ্টা করি। আসলে ULRSA অর্থাৎ ultra long range strike aircraft হলো একটি এমন বোমারু বিমান যা মহাদেশ পেরিয়ে শত্রুর ভূখণ্ডে গিয়ে বোমাবর্ষণ করতে পারে। এটি রিফুয়েলিং ছাড়াই 10,000 থেকে 12,000 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। এটি পারমাণবিক অথবা প্রচলিত অস্ত্র বহনে সক্ষম। এটি স্টেলথ ও হাইস্পিড প্রযুক্তি দিয়ে সজ্জিত থাকে এবং শত্রুপক্ষের র্যাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে অভিযান চালাতে পারে। এবার রাশিয়ার Blackjack TU 160 নিয়ে একটু বলা যাক। এর রেঞ্জ হলো 12,300 কিলোমিটার, এর গতি হলো ম্যাক 2+ এবং এটি 40 টন পেলোড বহনে সক্ষম। অন্যদিকে যুক্তরাষ্ট্রের B-21 রেইডারের রেঞ্জ প্রায় 9,300 কিলোমিটার, তবে এর স্টেলথ প্রযুক্তি অনেক বেশি উন্নত। এদিকে চীন তাদের Xian H 20 stealth bomber চূড়ান্ত করতে চলেছে, যা এ দশকের শেষের দিকে পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভারত সফলভাবে ULRSA তৈরি করতে পারে, তাহলে ভারত হবে চতুর্থ দেশ যারা এই ধরনের ক্ষমতাসম্পন্ন বোম্বার পরিচালনা করবে এবং উদীয়মান শক্তিগুলোর মধ্যে প্রথম যারা এরকম প্রযুক্তি অর্জন করবে। বর্তমানে ভারতের কাছে কোনো স্ট্র্যাটেজিক বোমারু বিমান নেই। ভারতের কাছে রয়েছে মিডিয়াম থেকে লং রেঞ্জ অপারেশনের জন্য উপযুক্ত সুখোই 30 MKI, রিফুয়েলড জাগুয়ার এবং রাফালের মতো ফাইটার জেট, যেগুলো না স্টেলথযুক্ত না আন্তঃমহাদেশীয় দূরত্বে অভিযানের জন্য তৈরি। কিন্তু TU 160 বা B-21-এর মতো ডেডিকেটেড বোম্বার শ্রেণীতে এগুলো পড়ে না। তবে অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট অর্থাৎ AMCA এবং ঘাতক UCAV এর মতো প্রজেক্ট ইতিমধ্যেই চলছে। ULRSA যদি কোনোদিন বাস্তব হয়েও ওঠে, তবে এটি AMC এর পরে ভারতের সবচেয়ে বড় অ্যাভিয়েশন প্রোগ্রাম হবে। এই বিমানে থাকবে 12 টন বোমা, ক্ষেপণাস্ত্র এবং লেজার অস্ত্র। এটি ব্রহ্মস NG, অগ্নি 1P এবং অ্যান্টি রেডিয়েশন ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত হবে। এতে স্টিলথ প্রযুক্তি এবং সুইং উইং ডিজাইন থাকবে এবং এটি ভারতের নিউক্লিয়ার ট্রায়াডকে পূর্ণ করবে। ব্যালিস্টিক মিসাইলের বিপরীতে বোম্বার বিমানে একটি গুরুত্বপূর্ণ সুবিধা থাকে, তা হলো এটিকে লঞ্চের পরেও ফিরিয়ে আনা বা নতুন লক্ষ্যবস্তুতে পাঠানো যায়, যা যে কোনো সংকট মুহূর্তে ফ্লেক্সিবিলিটি প্রদান করে। এবং এই বোমারু বিমানের প্রয়োজনীয়তা মূলত ভারতের ইন্ডিয়ান ওশান রিজিয়নের নিরাপত্তা কাঠামোর জন্য, সাধারণত নৌবাহিনীর প্ল্যাটফর্মগুলো অনেক ধীরগতির হয় এবং ভারতীয় নৌবাহিনীকে একটি বিশাল এলাকা কভার করতে হয়। ULRS এর মতো একটি প্ল্যাটফর্ম সংযোজন এই শূন্যস্থান পূরণ করবে এবং ভারতকে একটি সত্যিকারের কৌশলগত বায়ুশক্তি দেবে, যার মাধ্যমে পূর্ব এশিয়া, মধ্য এশিয়া কিংবা ইউরোপেও ভারতের ঘাঁটি থেকে স্ট্রাইক চালানো সম্ভব। তবে এই প্রকল্পের ব্যয় বিশাল হবে বলে অনুমান করা হচ্ছে। ওপেন সোর্স অনুমান অনুযায়ী প্রতিটি ULRSA বিমান তৈরি করতে খরচ হতে পারে প্রায় 700 মিলিয়ন মার্কিন ডলার, যা আমেরিকান B-2 বোম্বারের খরচের সমান। তবে বাস্তব চিত্র হল, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, বর্তমানে এমন কোনো প্রকল্প সরকারিভাবে অনুমোদিত হয়নি। অনেক মিডিয়া রিপোর্টে যে তথ্য দেওয়া হয়েছে তা অর্থপূর্ণ নয় কিংবা অতিরঞ্জিত। DRDO বা ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকেও এখনও এমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবুও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ভবিষ্যতে ভারতের মতো একটি উদীয়মান বিশ্বশক্তির জন্য এই ধরনের একটি প্ল্যাটফর্ম অপরিহার্য হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন ভারত স্বনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তি এবং গ্লোবাল স্ট্র্যাটেজিক প্রজেকশন নিয়ে এগোচ্ছে। কিছু রিপোর্টে এমনও বলা হয়েছে যে এই প্রকল্পে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে এবং 2032 থেকে 2035 সালের মধ্যে এর প্রথম প্রোটোটাইপ তৈরি হয়ে যাবে। তাহলে ভবিষ্যতে কি ভারত সত্যিই একটি স্ট্র্যাটেজিক বোম্বার তৈরি করবে? এই স্বপ্নকে একদিন বাস্তবায়িত হবে? আশা করি এই ভিডিওটি তথ্যপূর্ণ লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং যদি দেশীয় ও আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান, তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।